আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে সহজ পদ্ধতিতে জমি পরিমাপ করা যায়। এইটা মনে করেন মাঠের মাঝখানে একটা জমি, এই জমিটা আপনার পরিমাপ করা প্রয়োজন। এই প্রান্ত থেকে এই প্রান্ত মেপে নেবেন। এটা ধরে নিলাম আমরা পেলাম 174 ফুট এবং এই প্রান্ত থেকে এই প্রান্ত মেপে পেলাম আমরা 178 ফুট। এরপর আমরা এখান থেকে গড় দৈর্ঘ্যটা বের করে নেব। এটা গড় করলে আমরা পাই 176 ফুট। তবে এক্ষেত্রে আপনারা এই মাঝ বরাবর আরও মাপ নিতে পারেন। এখন আপনি যতগুলো মাপ নেবেন ঠিক তত সংখ্যা দ্বারা ভাগ করলে আপনি গড় দৈর্ঘ্য পেয়ে যাবেন। এরপরে আমরা গড় প্রস্থটা বের করে নেব। এই প্রান্ত থেকে এই প্রান্তের প্রস্থ আমরা পেলাম 148 ফুট এবং এই প্রান্তের থেকে এই প্রান্তের প্রস্থ পেলাম আমরা 110 ফুট। এখন আমরা এখান থেকে গড় প্রস্থ বের করে নেব। 148 যোগ 110 ভাগ 2 ফুট, তাহলে এটা আমরা পেলাম 129 ফুট। এখন আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। এক্ষেত্রে আমরা গড় দৈর্ঘ্য বের করেছি এবং গড় প্রস্থ বের করেছি। তাহলে ক্ষেত্রফল সমান আমরা গড় দৈর্ঘ্য পেয়েছি 176 গুণিতক গড় প্রস্থ পেয়েছি 129, এটা তখন হয়ে যাবে বর্গ ফুট। এই দুটির গুণফল গুণ করলে আমরা পাবো 22,704 বর্গ ফুট। এখন আমরা জানি যে 435.6 বর্গ ফুট সমান 1 শতক হয়। তাহলে এই ক্ষেত্রফলটাকে আমরা যদি 435.6 দ্বারা ভাগ করি তাহলে আমরা শতকে পেয়ে যাব। 22,704 ভাগ 435.6, তাহলে এটা হয়ে গেল শতকে। এটি হিসাব করলে আমরা পাবো 52.12 শতক। এখন এটাকে যদি আমরা কাঠাতে নির্ণয় করতে চাই এই ক্ষেত্রফলটাকে, তাহলে আমাদেরকে 720 দ্বারা ভাগ করে দিলে আমরা কাঠাতে পাবো, কারণ আমরা জানি যে 720 বর্গফুট সমান এক কাঠা হয়। তাহলে ক্ষেত্রফলটা হচ্ছে 22,704 ভাগ 720, তাহলে এটা হবে কাঠা। এটা হিসাব করলে আমরা পাবো 31.53 কাঠা। এভাবেই আপনারা খুব সহজেই নিজেরাই নিজেদের জমি পরিমাপ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।